হ্যালো ফ্রেন্ড, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চাই তোমরা সব সময় ভালো থাকো, আর তোমাদের ভালোবাসায় আমিও বেশ ভালোই আছি। আর হ্যাঁ, আজকে যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি এটা হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার আমি কি করে বাড়ির থেকে পায়ে হেঁটে বানেশ্বর বাবার মন্দিরে আসলাম সেটাই তোমাদের সাথে বলছি, চলো। তো প্রথমত তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, আমি আর আমার দাদার ছেলে, আমার ভাস্তা, আমরা দুজনেই বেরিয়ে পড়েছিলাম বানেশ্বর বাবার মন্দিরের উদ্দেশ্যে। তো এখানে কিন্তু আজকের দিনে মানে আমরা বেরিয়ে পড়েছিলাম রবিবার সন্ধ্যা সাতটায়। তো সন্ধ্যা সাতটায় বেরিয়ে পড়েছিলাম, আর মন্দিরে হচ্ছে গেট খুলে দিয়েছিল বারোটা, ঠিক আছে, রাত বারোটা পাঁচ মিনিটে। তো যাই হোক, আমি আর আমার দাদার ছেলে যখন আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মাঝ রাস্তায় এই যে বোনগুলোর সঙ্গে আমার দেখা হয়ে যায়। বোনগুলোর সঙ্গে আমি পুরোটা রাস্তা মানে মন্দির অবধি বাবার কাছে আমরা একসাথে এসেছিলাম। এখন কিন্তু আমরা একদম বাবার মন্দিরের পাশে চলে এসেছি। তো এই যে সন্ধ্যা সাতটায় বেরিয়ে পড়েছিলাম, আর এখানে পৌঁছালাম হচ্ছে পৌনে এগারোটা। তো যাই তার সঙ্গে এখানে এসে দেখা হয়ে গেল। আর ওই কিছুটা সময়ের জন্য দেখা, যেহেতু সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছিল, আমিও লাইনে দাঁড়াবো, তো এর জন্য আর বেশি কিছু এখানে কথা বলিনি। বোনের সাথে একটুখানি কথা বলেছিলাম, তবে হ্যাঁ খুব ভালো লেগেছে কথা বলে বোনের সঙ্গে। এখন কিন্তু আমরা লাইনে দাঁড়াবো, আর তোমরা দেখতেই পাচ্ছ এতটা ভিড় হয়ে গেছে। আর আমরা যখন লাইনে দাঁড়িয়ে মানে দাঁড়ালাম, তো এখানে দাদা বা ভাইগুলো সুন্দর জল দিচ্ছে, মানে কোনো কিছুর অভাব হচ্ছে না। বলতে আমরা যে রাস্তা, এতটা রাস্তা আমরা পায়ে হেঁটে আসলাম, কোনো কিছুই মনে হলো না। রাস্তার দুই ধারে এত সুন্দর গান বাজনা হচ্ছিলো, প্রসাদ বিতরণ হচ্ছিলো, জল দিচ্ছিল। তো তারপর কিন্তু আমরা চলে আসি যে বাবার মন্দিরে। আর হ্যাঁ, এখানে আসার পর আমরা অনেকটা সময় পেয়েছিলাম। তো আর হচ্ছে ওই বাবার আশীর্বাদে আমরা কিন্তু রাস্তায় কোনো বৃষ্টির দেখা পাইনি, এখানে আসার পরেই বৃষ্টিটা এসেছে। তো এখন কিন্তু আমরা সবাই ফুলে মানে পুজোর থালাটা সুন্দর করে সাজিয়ে নিলাম। তো যাই হোক, এখন আমরা ধীরে ধীরে বাবার মন্দিরের পাশে একদম চলে এসেছি। আর এই দিকে তোমরা দেখতে পাচ্ছ পুকুরের মধ্যে সবাই স্নান করছে। আর হ্যাঁ, আমার সঙ্গে যে আমার ভাস্তা এসেছিলো, ভাস্তা কিন্তু জল ঢালেনি, ঠিক আছে। তো যাই হোক, আমারও খুব ইচ্ছে ছিল পুকুরে স্নান করার। তো আমি বোনগুলোকে বলেছিলাম স্নান করবি, তো ওরা বলছিল না। তো একা একা তো স্নান করা যায় না, যতই হোক আমি তো কোনোদিন স্নান করিনি। তো এখন পুজো দেওয়া কমপ্লিট, এখন বেরিয়ে পড়েছি। পুজো দেওয়া শেষ করে এখানে প্রসাদ দিচ্ছিলো আর গান হচ্ছিলো, তো সবাই খুব এনজয় করছিলো, মানে আনন্দ করে খাচ্ছিলো প্রসাদ, হ্যাঁ গানও শুনছিলো, কেউ নাচ মানে নাচতেছিল। যাই হোক, খুব ভালো লেগেছে এখানে। তো এখন কিন্তু আমরা হচ্ছে বাড়ি ফেরার বাড়িতে চলে আসব। তো এতটা রাস্তা যেহেতু আমরা হেঁটে গিয়েছিলাম আর আসার মানে এতটা বৃষ্টি হচ্ছিল, তো রাত তখন দুটো আড়াইটা বেজে গেল। তো তারপর কিন্তু আমি আসার সময় হেঁটে এতটা রাস্তা আসিনি। আর আমার সাথে যে বোনগুলো ছিল ওরা কিন্তু হেঁটে হেঁটেই আসছিলো, আমাকে বলেছিল। আমি বলছিলাম না, আমি আর হেঁটে আসবো না, কারণ আমার যেহেতু অনেকটা আসতে হবে, আমি পরে টোটোতে চলে আসি।